সুপ্রভাত বন্ধুরা, আজ মায়ের কাছে পুজো দেব। আমাদের কোন্নগরে শকুন্তলা মায়ের বাড়ি যাব, ওখানে আমাদের একটা মানসিক পুজো আছে, কালকে তোমাদের বলেছিলাম, আজকে সেই পুজো দেব। আমি রেডি হয়ে গেছি, আমার মাও আসবে, অটো আসবে, এখনই আমরা রওনা দেব। তোমরা থাকো আমাদের সাথে।
আমরা রওনা দিয়ে দিলাম। এই দেখো আমার মাও চলে এসেছে। আমরা চলে এলাম শকুন্তলা কালী মন্দিরে। প্রত্যেক শনি মঙ্গলবার মায়ের পুজো হয়। এই দেখো মায়ের বেদি কি সুন্দর করে ধোয়া হচ্ছে, ডাবের জল দিয়ে, গঙ্গার জল দিয়ে, আরও কত কিছু দিয়ে। তারপর মাকে লাল বেনারসি দেওয়া হয়েছে, আরও একটা নীল বেনারসি মাকে পরানো হচ্ছে। মায়ের সাজ কোনোদিনও দেখিনি গো, আজ অনেক কপাল ভালো মায়ের সাজ দেখতে পেলাম। কত বড় বড় জবার মালা মাকে পরানো হচ্ছে। পুজো শুরু হয়ে গেল, আমরা বসে আছি কারণ আমাদের মানসিক বলির পুজো আছে, তাই আমাদের একটু দেরি হবে। মায়ের মন্দিরের পেছনে একটা ঘর আছে, এই দেখো এখানে ওনারা থাকে। আমরা যারা যারা পুজো দেব সমস্ত কিছু ওনাদের কাছে দিয়ে দিই, ওরা খুব সুন্দর করে সাজিয়ে দেয় এবং আমাদের ওখানে বসতে বলে। বসে বসে দেখছিলাম আর ওদের অনেক গল্প শুনছিলাম।
যা হয় অবস্থা কি বলবো, পারছিলাম না, মনে হচ্ছিল যেন আজকে আর আসতে পারবো না।
ওইদিকে সব জোগাড় হয়ে গেছে, এদিকে মায়ের পুজোও চলছে। আজকের দিনটা আমার কাছে অনেক বড় প্রাপ্তি গো। এই দেখো মায়ের শাঁখ আমাকে বাজাতে দিল। এবার আমাদের মানসিক পুজো শুরু হলো। এই দেখো আমাদের দেওয়া কাপড় মাকে পরাচ্ছে, মালা পরাচ্ছে। এবার বলি এই মানসিকটা কে করেছিল? আমার শ্বশুরমশাই করেছিল আমার ছেলের জন্য। সেই পুজো দেবার সময় এখন এলো। মা যখন চায় তখন তো সেটা হবেই বলো। আমার ছেলে হবার পর শাশুড়ি মানসিক করেছিল আমার বুক চিরে রক্ত বেলপাতায় লাগিয়ে মাকে দিতে, সেই পুজো হয়েছিল। এই দেখো রামদাতে সিঁদুর লাগানো হচ্ছে, এখন তো বলি হবে। হ্যাঁ, আমাদের মানসিক বলির পুজো হবে এখন। না, আমরা পাঠা বলি দেব না, আমরা ক্ষীরের পাঠা বলি দেব। আমার শ্বশুরমশাই জীবন্ত পাঠার বলির কথা বলেছিলেন ঠিকই, কিন্তু আমরা তিনজন এতটুকু ইচ্ছুক ছিলাম না, তাই আমরা ঠিক করেছিলাম মাকে ক্ষীরের পাঠা বলি দেব। মাকে ক্ষীরের পাঠা বলি দিলাম, তবুও যেন বুকটা ছ্যাক করে উঠল। যাই হোক, আমাদের বলির পুজো খুব সুন্দরভাবে হলো। সবশেষে মায়ের আরতি দেখে আমরা আশীর্বাদ নিয়ে মায়ের পুজোর ফুল মাথায় দিয়ে বাড়ি ফেরার দিকে রওনা হলাম। জয় মা শকুন্তলা মায়ের জয়। সবার মঙ্গল করো মা। ওম শান্তি।